অনেকে এভাবে ভাবেন যে কর দিব হোয়াইট মানি তৈরি হবে, কর কম দিব হোয়াইট মানি তৈরি হবে। আপনি চাইলে হ্রাসকৃত হারে কর প্রদান করে আপনি হোয়াইট মানি ক্রিয়েট করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একজন ট্যাক্স পেয়ার হিসাবে কেন সচেতন থাকবেন। আমি মনে করি যারা করদাতা প্রত্যেকেই অবশ্যই সচেতন এবং সচেতন বলেই ওনারা অর্থ উপার্জন করতে পারেন, পাশাপাশি ওনাদের আয়কর নথি পরিচালনা করতে পারেন। তারপরেও আমরা দেখে থাকি যে ছোটবেলা ম্যাথে অনেকেই ভালো করে, কিন্তু ম্যাথের একটি ভীতি সবার মধ্যে কাজ করে। ঠিক একইভাবে সবার আয়কর নথি থাকে, কিন্তু আয়কর নথি নিয়ে সবার মধ্যে একটি ভীতি কাজ করে, অথবা একটা উন্নাসিকতাও থাকে, এ আর এমনকি আমি ট্যাক্স দিচ্ছি, হিসাব দিচ্ছি, ও ঠিক আছে। আমিও আপনাদের সুরে একমত, কারণ আমি নিজেও একজন করদাতা, পাশাপাশি আমি আয়কর আইন নিয়ে দীর্ঘদিন চর্চা করছি। আমার সম্মানিত যারা করদাতা আছেন, সেবা নিয়ে থাকেন, তাদের বিভিন্ন মনোভাব আমার ইতিমধ্যে জানা হয়ে গিয়েছে, তারাও এরকমভাবেই ভাবে। কিন্তু আমি বলবো আপনাদের ভাবনাটা আরেকটু ডেভেলপ করতে হবে। কেন আপনি সচেতন থাকবেন? কোথায় আপনার সচেতনতার প্রয়োজন? হ্যাঁ, আপনি এটি আইনটা বুঝেন না, আপনি বুঝতে চান না, বা কারো সাহায্য নিয়ে করছেন, ঠিক আছে এতটুকু, কিন্তু তারপরেও আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি আয়কর নথিতে যা চাচ্ছেন তা উপস্থাপন করা হচ্ছে কিনা, সেটা আপনার মাধ্যমে হোক বা আপনার উপদেষ্টার মাধ্যমে হোক। আপনি যা চাচ্ছেন তা ভবিষ্যতে আপনার অর্থনৈতিক উদ্দেশ্য সফল হবে কিনা সে ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি যে সম্পদগুলো এখানে ইনক্লুড করেছেন তা ঠিকমতো রিপ্রেজেন্টেশন হচ্ছে কিনা বা ইনক্লুড করবেন, তার জন্য আপনার ফাইলে যথেষ্ট পরিমাণ buying capability, I mean white money তৈরি হচ্ছে কিনা সেগুলো আপনি জানবেন। এবং অনেকে এভাবে ভাবেন যে কর দিব হোয়াইট মানি তৈরি হবে, কর কম দিব হোয়াইট মানি তৈরি হবে। এই ভাবনাগুলোর মধ্যেও একটি চমৎকার মেলবন্ধন আছে। আপনি চাইলে হ্রাসকৃত হারে কর প্রদান করে আপনি হোয়াইট মানি ক্রিয়েট করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার একটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রস্তুতি থাকতে হবে এবং আয়কর আইন অনুযায়ী জানতে হবে কোথায় কোথায় আপনি এই সুযোগটা অবশ্যই নিতে পারবেন। এটা আপনার জানা দরকার, এখানে আপনার সচেতন থাকা দরকার এবং যার কাছ থেকে এই সেবাটা গ্রহণ করছেন তার মাধ্যমে আপনি প্রশ্ন করে এই জিনিসগুলো উদ্ধার করতে হবে। বিশেষত আমরা ইদানিংকালে দেখে থাকি অনেক বাবা মাই ইচ্ছা পোষণ করেন তার সন্তানকে উচ্চশিক্ষার্থে দেশের বাইরে পাঠানোর জন্য, সেটা স্কলারশিপ হোক অথবা স্কলারশিপের বাইরে হোক। আমাদের বাংলাদেশের মানুষ Europe, America, Canada, Australia, U K এসব দেশে তাদের সন্তানকে উচ্চশিক্ষা পাঠাইতে চায়। এক্ষেত্রে অবশ্যই তারা আপনার আয়কর নথিটি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। আপনি যদি আজকে ইয়ং অভিভাবক হয়ে থাকেন, আপনার সন্তান যদি যদি ছোট থাকে তাকে নিয়েও আপনি পরিকল্পনা করতে পারেন। যদি সত্যি তাকে নিয়ে কোনো পরিকল্পনা থাকে তাহলে আজকে থেকে আপনার একটি ট্যাক্স রিলেটেড অর্থনৈতিক পরিকল্পনা থাকতে হবে। এইটাকেই আমি সচেতনতা হিসাবে বর্ণনা করতে চাই। আর যারা ইতিমধ্যে করদাতা হয়েছেন, ছেলে মেয়ে দেশের বাইরে উচ্চশিক্ষাতে যেতে চায়, তারাও আয়কর নথিটিকে নতুনভাবে পরিচর্যা করবেন, নতুনভাবে আপনার রিটার্নটিকে তৈরি করার জন্য আপনার উপদেষ্টাকে অনুরোধ করবেন। এখানে নতুন বলতে আজকের দিনের কথা বলা হচ্ছে না, মানে এইখানেও আপনি কিছুদিনের একটি পূর্ব প্রস্তুতি নিতে পারেন। হতে পারে এটা দুই বছর, তিন বছর, এরকম প্রস্তুতি নিয়ে সচেতন থেকে আপনার নথি সুসম্পন্ন করবেন। পরিশেষে আমি যে কথাটি আবারও উল্লেখ করতে চাই, আপনার আয়কর নথিটি একান্ত আপনার ব্যক্তিগত এবং মূল্যবান সম্পদ। অতএব আপনি খুবই সচেতনভাবে আপনার নথিতে সব কিছু অন্তর্ভুক্ত আছে কি নাই, হচ্ছে কি হয়নি, এ বিষয়ে আপনি নথির ভিতরে IT ten V যে অংশটা আছে তা ভালোভাবে খেয়াল করবেন, লক্ষ্য করবেন যেন এখানে কোনো কিছু বাদ না পড়ে। আর কিভাবে আপনি আয়কর আইন অনুযায়ী কর রেয়াতের সুবিধা এবং হ্রাসকৃত হারে কর দিয়ে অধিকতর আপনি পুঁজি তৈরি করতে পারেন সেই চেষ্টাও আপনি করবেন। তাছাড়া আয়কর আইনে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে অনেক ধরনের সুবিধা সরকার আপনার জন্য অফার দিয়ে রেখেছে। এই মেসেজটা, এই ইনফরমেশনটা আপনার কাছে হয়তো বা নাই, আপনি এই আইনের বইটি পড়ছেন না অথবা পড়তে ইচ্ছুক না, এই জায়গাটায় আপনার উদাসীনতা বা একটা অলস অলসতা থাকতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার যিনি মেধাবী, দক্ষ, সৎ উপদেষ্টা থাকবে তার কাছ থেকে পুরো বিষয়টি সময় নিয়ে জেনে নেবেন। আপনি কখনোই ভাববেন না যে যেন তেন উপায়ে আপনার আয়কর নথিটি যেন সৃষ্টি হয়। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবার সুন্দর এবং সফল করদাতা জীবন কামনা করি। সালাম আলাইকুম।